আসসালামু আলাইকুম প্রিয় গার্লস, আপনারা কেমন আছেন? অনেকদিন ধরে পালং শাক খাওয়ার খুব ইচ্ছে হইতেছে। আজকে সকালে পালং শাক নিয়ে আসলাম, এখন পালং শাক রান্না করতেছে। আর আমি পাশে দাঁড়া দাঁড়া দেখতেছি কিভাবে রান্নতেছে, শেখার চেষ্টা করতেছি।
কি কি উপকরণ দেখান।
তেল দিছে, নাড়াচাড়া করতেছে, দেখি কি কি নিছে রান্না করার জন্য। এইখানে দিছে তেল, তেলের সাথে পেঁয়াজ, এখানে নিচে লবণ, গুঁড়া চিংড়ি মাছ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আর এইখানে নিচে শাক। আশা করি ইনশাল্লাহ অনেক মজা হবে, মজা করে খাবো। আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি নিজে খাবো, অন্য কাউকে খাওয়াতে পারবো না, এজন্য আমি দুঃখিত। চিংড়ি মাছটা পেঁয়াজের সাথে ছেড়ে দিল, ছেড়ে নাড়াচাড়া করতেছে। খুব সুন্দর একটা কালার চলে আসছে, একটু বাদামি বাদামি কালার চলে আসছে। পেঁয়াজ আর চিংড়ি মাছ দুটোই ভাজা হচ্ছে, খুব সুন্দর কালার হচ্ছে। অনেক সুন্দর করে নাড়াচাড়া করতেছে। নাড়াচাড়ার স্টাইল দেখে মনে হচ্ছে যে অনেক স্বাদ হবে, অনেক মজাদার হবে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিল, পরিমাণ মতো লবণ দিয়ে দিল। এবার লবণ দিয়ে আবারও সুন্দর করে নাড়াচাড়া করতেছে। পরিমাণ মতো পানি দিয়ে দিল। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছে। এবার একটু নাড়াচাড়া দিয়ে দিল।
আবার একটু হলুদের ফাঁকি দিচ্ছে, আবারও নাড়াচাড়া, আবার একটু পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিল, আবারও নাড়াচাড়া করতেছে। কালারটা খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা, অনেক সুন্দর।
একটু কষায় তারপর দিয়ে
একটু কষানোর পরে শাকটা দিয়ে দেবে। তো আপনারা কিভাবে রান্না করেন পালং শাক আমাদের কমেন্ট করে জানাবেন।
নতুন যারা তারা সহজ উপায়ে শিখতেও পারবে।
শাকগুলো দিয়ে দিচ্ছে। আর যারা নতুন রান্না শিখতেছেন তারা ফলো করে শিখতে পারবেন। শাকগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করলো, সুন্দর নাড়াচাড়া করতেছে। আর রান্নার ভিডিওটা কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। শাকগুলো সম্পূর্ণভাবে দিয়ে দিচ্ছে। শাক বোধহয় বেশি হয়ে গেল।
ঠিক আছে। চুলাটা নোংরা ইগনোর করেন, কারণ আমরা একটু আগে তরকারি রাঁধছি বাচ্চাদের জন্য। একসাথে দিয়ে
আমাদের চুলাটার ভিতরে একটু ময়লা থাকতে পারে, তো কিছু মনে করবেন না। একটু আগে বাচ্চার খানা রান্না করছে তো এই কারণে ময়লা থাকতে পারে। আবার একটু নাড়াচাড়া করে ঘ্রাণটা খুব সুন্দর আসতেছে।
আর কি কি রান্না চান আপনারা কমেন্ট করেন, দেখাবো কমেন্টে। কমেন্টে বলে আবার আমরা ভিডিও করে দেখাবো।
অনেক সুন্দর হয়ে গেছে কালারটা, ঘ্রাণটাও খুব সুন্দর আসতেছে।
এইখানে একটা বাতি দাও,
আমাদের ছোট্ট একটা ফ্যামিলি, ছোট্ট একটা ফ্ল্যাট, এই আমাদের রান্নাঘর।
হোম টুরটা করে দিননি।
রান্না শেষে আবার নতুন ভিডিও দেবো ইনশাল্লাহ।
ই করে রাখুন, চাপ অফ করে।